Hello everyone, this is Abhijit, welcome to my YouTube channel vlog riders Abhi. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। চলো চলে এসেছি আজকে নতুন একটা ব্লগ নিয়ে। চলো আজকে দেখাবো আমাদের করিমপুরের, নদিয়ার করিমপুরে একটি মেলা হচ্ছে, এক্সপো মেলা। মেলাটির নাম হচ্ছে এক্সপো। এটা হচ্ছে নদিয়া জেলায় করিমপুরের বাস স্ট্যান্ডে, নতুন বাস স্ট্যান্ডে মার্কেটে হচ্ছে মেলাটি। দেখতেই পাচ্ছ আমরা মেলাতে ঢুকছি, মেন গেট দেখলাম, একদম করিমপুর বাস স্ট্যান্ডের ওপর দিয়ে। ভিডিওটি কেউ স্কিপ করবে না, একটু বড় হবে মেলাটা, যেহেতু অনেকটাই বড়, সবাই দেখবে ভিডিওটি। দেখা যাক, মেলাতে ভিড়ও মোটামুটি বেশ ভালোই আছে। এই যে করিমপুর এক্সপো মেলা দেখতে পেলে সাইডে। আগে আমাকে বাইকটা রাখতে হবে, তারপরে মেলার ভেতরে যাওয়া, টিকিট কাটতে হবে, টিকিট কেটে তবেই মেলার ভেতরে যাওয়া। বাইকটা রেখে এবার এসে আমরা মেলায় ঢুকবো। সবাই ঢুকবে ভাবছে এরাও যে আমরা ঢুকবো মেলায় কখন। এখানে বাইকটা আমি রাখলেই এবার টিকিট কাটতে যাব। এই যে ওখানে বা সাইডে টিকিট কাউন্টার আছে, এখানে তোমরা দেখতেই পাবে আমাকে, আমি টিকিট কাটতে যাব। পুরো মেলাটা ঘুরে আসবে 5 টাকা টিকিটে, মাথা পিছু 5 টাকা করে টিকিট, পুরো মেলাটা ঘুরবে। মেলার বাইরে একটা চপের দোকান আছে, ভেজিটেবল চপ। এই যে মেলার মেন গেট, একটা এন্ট্রি আর একটা এক্সিট। এন্ট্রি গেটে এন্ট্রি করালাম, দুটো টিকিট দিয়ে দিলাম, কাকিমা দাঁড়িয়ে আছে নেওয়ার জন্য। মেলায় ঢুকছি, মেলার গেট, মেন গেট ঢুকেই দেখতে পাচ্ছি সব দোকান। এই যে তুমি শুধু দোকানগুলো দেখবে, কত কত দোকান আর কত মানে সব রকম জিনিস এই মেলাতে পাওয়া যাচ্ছে। তুমি যা নেবে, যেরকম টাইপের জিনিস নেবে সব পাবে। আর প্রত্যেকটা দোকানেই, প্রায় প্রত্যেকটা দোকানেই ভিড় লেগে আছে। এই যে ফুলের দোকানটা দেখতে পাচ্ছ। এই যে এখানে জামা প্যান্টের দোকানটা দেখেছো কত বড়।
এই যে দিদি আবার সাইড দিচ্ছে না আমাকে। এই যে জামা প্যান্টের দোকানটা এখনও শেষ হয়নি, দেখতেই পাচ্ছ অনেকটা বড় জামা প্যান্টের দোকানটা। এই যে এদিকে দোকানটা দেখছো, এটা বাংলাদেশ থেকে এসেছে এরা, এনারা। এদের উপরে হেডিং লেখা আছে বাংলাদেশের। এক একটা শাড়ির দাম প্রচুর পরিমাণে বলছে এরা, অনেক অনেক দাম। দেখতেই পাচ্ছ শাড়ি কাপড়ের প্রচুর দোকান। এই যে এই সাইডে দেখতে পাচ্ছ ডান দিকে মালা, চুড়ি, মেয়েদের সব সামগ্রী। তারপর একটা আছে চশমার দোকান। তো এখানে প্রচুর সুন্দর সুন্দর কালেকশন আছে, গেলেই নিতে ইচ্ছে করবে। আর এখানে ওই একটা গেমের ব্যবস্থা আছে, বেশ সুন্দর, ভালো লাগে এটা খেলতে। দেখতেই পাচ্ছ পুরো মেলাটা। এই যেখানে বাচ্চাদের খেলার জায়গাটা খুব সুন্দর, কিন্তু কোনো বাচ্চা নেই। বাচ্চাগুলো 1 বছর থেকে 10 বছর পর্যন্ত বাচ্চারা খেলতে পারবে এখানে। খুব সুন্দর জায়গা খেলার, এখানে বাচ্চারা খুব আনন্দ পাবে খেলতে। যেখানে দেখতে পাচ্ছ সব প্লাস্টিক, স্টেনলেস স্টিল সব কিছু, মানে একটা এখানে খেলা, সে বল ফেলা, প্রাইজ পাওয়া যাবে। দেখো তোমরা শুধু দেখো, দেখতেই পেলে সব দোকানগুলো কত সুন্দর। এখানে আবার আমার একটা বন্ধুর সাথে দেখা হয়েছে, তার সাথে একটু কথা বলছি দাঁড়িয়ে। এই যে আবার চললাম। দেখো কত সুন্দর সুন্দর সব দোকান, স্টেশনারি, প্রচুর প্রচুর পরিমাণে স্টেশনারি দোকান বসেছে, প্রচুর পরিমাণে। ডান দিকে বাঁদিকে তুমি যেদিকে তাকাবে সব স্টেশনারি। দেখতে পাচ্ছ বাচ্চাদের সব টয়েস। দেখতেই পাচ্ছ সব একদম ভিড়ও আছে, প্রচুর পরিমাণে ভিড়ও আছে। কত সুন্দর সব মানুষজন যাতায়াত করছে প্রচুর। এখানে খেলনা জিনিসগুলো দেখেছো কত সুন্দর সুন্দর ব্যাগ, মেয়েদের ব্যাগ, টেডিগুলো দেখো কত সুন্দর। পাশে আবার দোকান, শুধু দোকান আর দোকান।
দেখো কাকিমারা জিনিস নিচ্ছে, যে কাকাকে দিয়েছে বাচ্চা টানতে, আর কাকিমাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। এরা ভাবনা চিন্তা করছে যে জিনিসটা ভালো নিলেও হয়। এই যে এখানে দেখো থালা বাটিগুলো ওই সাইডে খুব সুন্দর, দোকানটার কালেকশনগুলো খুব সুন্দর আছে। তোমাদেরকে দেখাতে পারলাম না, বেরিয়ে আসলাম ওখান থেকে। বেরিয়ে এসে এবার তোমরা দেখবে একটা ফাস্ট ফুডের দোকান, মোটামুটি ভিড় আছে দোকানটায়। এবার এই সাইডে বসেছে, অনেক কিছু আছে এই সাইডে। এই যে দাদা দিদিরা সব ছবি তুলতে ব্যস্ত, এ বলছে আমায় তোল, ও বলছে আমায় তোল। দেখো কত প্রচুর পরিমাণে ভিড় দেখতেই পাচ্ছ। এখানে দেখো তন্দুরি চা, সেই মানে হেভি হেভি লাগলো খেতে। পরে খেয়েছি, ভিডিওটা বানানোর পরে খেয়েছি, কিন্তু খুব সুন্দর লাগলো চাটা খেতে। এবার দেখতে পাচ্ছ বাচ্চাদের একদম সেই কত সুন্দর জায়গা খেলার, জাম্পিং। এটা হচ্ছে ট্রেন, বাচ্চাদের, বাচ্চা বড় সবাই চড়ে, ওটা বাচ্চাদের। তারপরে এবার দেখতে পাবে বড় নাকরদোল্লা, সবার অনেকের প্রিয়, কিন্তু আমার প্রচুর ভয় লাগে। এই যে বড় নাকরদোল্লাটা দেখো, রাতে যখন ঘুরছে লাইটগুলোর জন্য খুব সুন্দর লাগছে, দূর থেকে তো হেভি লাগছে। জায়গাটা খুব সুন্দর, এদিকটা একদম মেলার শেষ সীমান্ত দেখতে পাচ্ছ। সব লোক লোড করছে একদম, আবার ঘুরবে। প্রচুর ভিড়, এই যে মেলা চলতে শুরু করেছে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই বাই।